আজকের বিষয় affidavit for vehicles transfer. Hello everyone, welcome my channel All Court Work. format টা প্রথমে তোমাদের তুলে ধরলাম কিভাবে লিখতে হয়। বিষয়ে যাওয়ার আগে আমি প্রথমে বলে নেই, এখানে গাড়ির মালিক তিনি মারা গেছে, তার দুইজন ওয়ারিশ, একজন স্ত্রী, একজন পুত্র। পুত্রর 18 বছর হয়ে গেছে, অর্থাৎ সাবালক। এখানে স্ত্রী declaration দেবে, অর্থাৎ ছেলেটার মা declaration দিবে যে আমার স্বামীর গাড়িটা যদি ছেলের নামে হয় আমার কোনো আপত্তি নেই। তো এখানে প্রথমে দেখো, এটা ম্যাজিস্ট্রেট affidavit হয়। এখানে যেহেতু স্বামী মারা গেছে, স্ত্রী declaration দেবে এবং তার নাম ঠিকানাটা প্রথমে আই দিয়ে শুরু করে পুরোটাই লিখতে হয় affidavit-এ। এটা তোমাদের মোটামুটি ধারণা আছে। 1 নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো যে that I am an Indian citizen by birth and permanently residing at the above noted address. এটা লিখতে হয় সব affidavit-এ। 2 নাম্বার that, এখানে স্বামীর নামটা লিখতে হবে, সন অফ তার পিতার নাম লিখতে হবে, was my husband who died on এত তারিখটা কত তারিখে মারা গেছে সেটা লিখতে হবে। 3 নাম্বার পয়েন্টটা, after that the death of my husband he left behind as following his legal heirs. এখানে যারা যারা মারা যাওয়ার পরে তার যে লিগ্যাল হেয়ার্স, সেখানে লিগ্যাল হেয়ার্সগুলো লিখতে হবে। প্রথমে দেখো serial number 1, name of the legal heirs, অর্থাৎ প্রথমে যে লিগ্যাল হেয়ার তার নামটা দিতে হবে, তার এজ কত এবং রিলেশন উইথ the disease, অর্থাৎ যে মৃত ব্যক্তি তার সাথে সম্পর্ক কী। এখানে যেহেতু আমি প্রথমে বলে নিয়েছি এটা ওয়াইফ, আর 2 নম্বরে তার ছেলের নামটা দিতে হবে এবং তার বয়স এবং সম্পর্কটা son. That except the above mentioned legal heir he has no other legal heirs, অর্থাৎ এগুলো বাদে আর কোনো লিগ্যাল হেয়ার্স নেই। এটা একটু পয়েন্টগুলো বলে দিতে হয়। যেটা মূল বিষয়ে যেটা লিখতে হবে সেটা হলো 5 নাম্বার পয়েন্টটাই খুব উল্লেখযোগ্য। এখানে স্ত্রী বলবে that my deceased husband namely, হাজব্যান্ডের নামটা দিতে হবে বা স্বামীর নামটা দিতে হবে, সন অফ লেট তার পিতার নামটা দিতে হবে, তার পিতা বলতে স্বামীর পিতার নামটা দিতে হবে। Who was owner of the vehicles, অর্থাৎ এই গাড়ির মালিক। ভেহিকেলস ভাইট নাম্বার, এখানে গাড়ির নাম্বারটা দিতে হবে। এখানে তারপরে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো দেওয়া যেতে পারে, তো না দিলেও হয়। আজকাল ইন্টারনেটের যুগে ভেহিকেলস ক্লিক করলে সব কিছুই বেরিয়ে যায়। এইবারকার নো অবজেকশনটা দিবে 6 নাম্বার পয়েন্টে, that I have no any objection if ownership change of my son, namely ছেলের নামটা লিখতে হবে, of my deceased husband vehicles, অর্থাৎ এখানে স্বামীর, মৃত স্বামীর গাড়িটা যদি ছেলের নামে হয়ে যায় আমার কোনো আপত্তি নাই। তারপরে যেটা সব affidavit লিখতে হয়, the above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable at under section. তারপর ডিক্লারেন্টের উপরে যে declaration দিচ্ছে, এখানকার যে affidavit অনুযায়ী এখানে স্ত্রী সই করবে। এরপর উকিল আইডেন্টিফাই করবে, করে নিয়ে এটা ম্যাজিস্ট্রেটকে দিয়ে affidavitটা সম্পূর্ণ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর কোনো বিষয়ে যদি সন্দেহ হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।